নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla Tv YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। রাজ্যের সবচেয়ে বেশি কোন জেলাগুলিতে চাকরি বাতিল হয়েছে, রইল তালিকা। কি করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, সাত তারিখ বড় কিছু ঘটতে পারে ইঙ্গিত কুণালের। দলীয় হুইপ অমান্য, লোকসভার ওয়াক অফ বিতর্কে অ্যাবসেন্ট তৃণমূলের তিন সাংসদ, শাস্তি নিয়ে জল্পনা। বিধানসভা ভোটের আগে জোর ধাক্কা, ওয়াক অফ ইস্যুতে শাসক দল ছাড়লেন দুই নেতা, বিদ্রোহী একাধিক। গন্ডগোল হলে দুর্গাপুজোই বন্ধ করে দেওয়া হবে, রামনবমীর মিছিলে অনুমতি হাইকোর্টের। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। রাজ্যের সবচেয়ে বেশি কোন জেলাগুলিতে চাকরি বাতিল হয়েছে, রইল তালিকা। সুপ্রিম কোর্টের রায়ের পর বিজেপি ও সিপিএমকে কাঠগড়ায় তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সুপ্রিম কোর্টের রায়ের পর প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে জরুরি বৈঠকের পর তিনি সরাসরি বিজেপি এবং সিপিএম এর উপর দায় চাপালেন। মুখ্যমন্ত্রীর দাবি, বিরোধীরা ইচ্ছাকৃতভাবে বাংলার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করতে চাইছে। নাম করেই আক্রমণ বিকাশ সুকান্ত অভিজিৎকে। সাংবাদিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি নাম করে সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তোপ দাগেন। তিনি বলেন, আমি বিশ্বাস করি বিজেপি এবং সিপিএম পরিকল্পনা করেই এই মামলাগুলো করেছে, যাতে বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা যায়। অপরদিকে এই ইস্যুকে ঘিরে ফের আন্দোলনে নামতে চলেছে সিপিএম। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায় মাদুরাইয়ে দলের পার্টি কংগ্রেস চলাকালীন ফেসবুক লাইভে এসে বিষয়টি নিয়ে সরব হন। সেলিম বলেন, হতাশ হওয়ার কিছু নেই, রাজ্যের দুর্নীতির জন্য যোগ্যরাও চাকরি হারিয়েছে, সবাইকে একজোট হয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে হবে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খন্নার বেঞ্চ এসএসসি মামলার রায় দেয় এবং নিয়োগে বেনিয়মের কারণ গোটা প্যানেল বাতিল করে। মুখ্যমন্ত্রী বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধাশীল হলেও এই রায় মেনে নিতে পারছেন না। গতকাল সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী জানান, বঞ্চিত শিক্ষকরা ইতিমধ্যেই একটি অ্যাসোসিয়েশন তৈরি করেছেন এবং শিক্ষামন্ত্রীর কাছে চিঠি দিয়ে একত্রিত হওয়ার আবেদন জানিয়েছেন। সেই অনুরোধ মেনে সাতই মে মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত থাকবেন। তিনি আরও বলেন, বঞ্চিত শিক্ষকরা আমাদের সঙ্গে কথা বলতে চান, এতে কোনো সমস্যা নেই, আমরা শিক্ষকদের পাশে থাকব।
এই আবহেই এই মুহূর্তে রাজ্য জুড়ে কান্নার রোল চাকরিহারাদের। কেউ আত্মহত্যার দিকেও ঝুঁকছে বলে খবর পাওয়া যাচ্ছে। পরিস্থিতি খুব জটিল, স্কুলগুলো শিক্ষকের অভাবে ফাঁকা হয়ে যেতে বসেছে। শিক্ষা ব্যবস্থা কিভাবে সামলানো যায় তা নিয়ে কপালে চিন্তার ভাঁজ স্কুলের প্রধান শিক্ষকদের। এর মধ্যেই জানা গিয়েছে রাজ্যের কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি চাকরি বাতিল হয়েছে। এই বাতিলের তালিকায় সবার উপরে আছে মেদিনীপুরের নাম, সেখানে চাকরি বাতিল হয়েছে এক হাজার পাঁচশো জনের। এরপরে কলকাতা, বাতিল চাকরির পরিমাণ এক হাজার একশো। বাঁকুড়ায় বাতিল হয়েছে এক হাজার পাঁচ জনের। দক্ষিণ দিনাজপুরে বাতিল পাঁচশো একাশি, ঝাড়গ্রামে বাতিল পাঁচশো সাতাশ জনের চাকরি। অপরদিকে হুগলি জেলাতে চাকরি বাতিল হয়েছে পাঁচশো আটান্ন জনের, হাওড়াতে বাতিল চারশো জনের চাকরি। সব মিলিয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থা এখন ঘোর সংকটের মুখে। কি করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। সাত তারিখ বড় কিছু ঘটতে পারে, ইঙ্গিত কুণালের। সুপ্রিম কোর্টের রায় এক নিমেষে চাকরি হারা হয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী। এই ঘটনা নিয়ে এখন রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে উঠেছে। কোনো শিক্ষিকা আত্মহত্যা করতে যাচ্ছেন, কেউ দিশেহারা। আবার এই ধাক্কা সহ্য করতে না পেরে শিক্ষক শিক্ষিকার মা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার ঘটনা ঘটছে। তার সঙ্গে চাকরিহারাদের কান্নার মুখ ভেসে উঠছে সংবাদ মাধ্যমে। এবার এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ মুখ খুললেন। মুখ্যমন্ত্রী যোগ্য চাকরিহারাদের পাশে আছেন এবং সাত তারিখ তাদের সঙ্গে সাক্ষাৎ করে যা করার নিশ্চয়ই করবেন, তার জন্য আইনি পরামর্শ নেওয়া হচ্ছে বলেও জানান কুণাল। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি যাওয়ার ঘটনায় এসএসসিও এখন নতুন করে ভাবছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী এবং আইনজীবীদের সঙ্গে আলোচনা করছেন। এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির রায় নিয়ে কুণাল ঘোষ বলেন, বিপদে যারা পড়েছেন তাদের পাশে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, পরামর্শ নেওয়া হচ্ছে আইনজীবীদের। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্থগিতাদেশ দিয়েছিলেন, সকলের চাকরি যেতে পারে না, আর এক বিচারপতি সকলের চাকরি যাওয়ার রায় দিলেন, এটা অবিচার। কোনো গ্রেফতার হওয়া বা অভিযুক্তকে ডিফেন্ড করছি না। তৃণমূল কংগ্রেস যাদের বাঁচাতে কোনো কোর্টে কোনো আইন ব্যবস্থা নেয়নি, যাদের কোনো দোষ নেই, তারা কেন বিপর্যয়ে পড়বেন? সকলকে জলে ফেলে দেওয়া হলো, এই রায় সমর্থনযোগ্য নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী সাতই এপ্রিল চাকরিহারাদের মঞ্চে যাবেন, সেটা নবান্ন থেকে তিনি জানিয়েও দিয়েছেন। আর কুণাল ঘোষের বক্তব্য, মুখ্যমন্ত্রী চাকরিহারাদের পাশে আছেন, তিনি কিছু একটা ব্যবস্থা নেবেন। সাত তারিখ তিনি কি করছেন, তিনি কি ভাবছেন সেটা জানাবেন। বিপদগ্রস্তদের পাশে আছেন, সমস্ত দিক মুখ্যমন্ত্রী দেখছেন, যেটা বৈধ বলে মনে করবেন সেটা হবে। কি করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন।
যারা চাকরি খাওয়ায় পৈশাচিক উল্লাসে নৃত্য করছেন তাদের কিছু বলার দরকার নেই। কিসে ভালো হয় সেটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, ভালো সিদ্ধান্তই নেবেন। সুপ্রিম কোর্টের এই রায়ের পর প্রধান বিরোধী দল রাস্তায় নেমে পড়েছে। নয়াদিল্লিতে বঙ্গভবনের সামনে বিক্ষোভ দেখান বাংলার বিজেপি সাংসদরা। বিরোধী দলনেতা সাত তারিখ কালীঘাট চলো ডাক দিয়েছেন। সাংসদ সুকান্ত মজুমদারের দাবি, যারা দু হাজার ষোলো সাল থেকে পড়াচ্ছেন তারা কলেজ স্তরের বিষয় পড়ে পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু স্কুল স্তরে পড়ান। এতদিন তারা শিক্ষাদানের বাইরে ছিলেন। তাই এসএসসি নিয়োগে প্রত্যেক বছরের জন্য কিছু নম্বর সংযোজন করা হোক। এত বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকায় তাদের কিছু গ্রেস মার্কস দিক এসএসসি, অন্তত এই দিকটা দেখুক রাজ্য সরকার। জবাবে কুণাল ঘোষের কথায়, এখন পৈশাচিক আনন্দ করে জ্ঞান দেওয়ার দরকার নেই। দলীয় হুইপ অমান্য, লোকসভার ওয়াকফ বিতর্কে অ্যাবসেন্ট তৃণমূলের তিন সাংসদ, শাস্তি নিয়ে জল্পনা। দলীয় হুইপ জারি করার পরেও পশ্চিমবঙ্গ বিধানসভার সর্বশেষ বাজেট অধিবেশনের শেষ দুই দিন গড় হাজির ছিলেন তৃণমূল কংগ্রেসের বহু বিধায়ক। তৃণমূল পরিষদীয় সূত্রের খবর, নির্দেশ অমান্য করে অধিবেশনের শেষ দিন সেই অনুপস্থিতির সংখ্যা বেড়ে দাঁড়ায় তিরিশ। বিগত কিছুদিন ধরেই শোনা যাচ্ছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার পথে দল। জানা যাচ্ছে, বাজেট অধিবেশনে অনুপস্থিত বিধায়কদের তালিকায় রয়েছে দুই তারকা সাংসদ দেব এবং শতাব্দী রায়ের নাম। এছাড়াও রয়েছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াও। এখন দেখার অনুপস্থিতির জন্য তাদের বিরুদ্ধেও কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় কিনা। কি শাস্তি আছে তৃণমূলের এই তিন সাংসদের কপালে? সূত্রের খবর, ওয়াকফ বিলের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ সংশোধনী লোকসভায় পেশ করার আগে যখন তা নিয়ে আলোচনা চলছে, সেই পর্বেও গড় হাজির ছিলেন তৃণমূল কংগ্রেসের এই তিন সাংসদ। তৃণমূল কংগ্রেসের মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায় লোকসভায় বিষয়টি সামনে নিয়ে আসেন। দলের তিন সাংসদদের মধ্যে একমাত্র দেব নাকি আগে থেকে তার অনুপস্থিতির কারণ জানিয়েছিলেন। জানা যাচ্ছে, ওই সময় তিনি ঝাড়খণ্ডে শুটিংয়ের কাজে ব্যস্ত ছিলেন। তবে বাকি দুজন কেন উপস্থিত থাকতে পারেননি সে সম্পর্কে তারা দলকে কিছুই জানাননি বলেই দাবি করা হচ্ছে। প্রসঙ্গত, বিরোধীদের তুমুল আপত্তির মধ্যেই লোকসভার পর রাজ্যসভাতেও ইতিমধ্যেই পাশ হয়ে গিয়েছে ওয়াকফ সংশোধনী বিল। এখন শুধু রাষ্ট্রপতির স্বাক্ষর মিললেই ওই বিল আইনে পরিণত হবে। কিন্তু এরই মাঝে তৃণমূলের অন্তরে প্রশ্ন উঠছে, অনুপস্থিত তৃণমূল সাংসদরা কি তাহলে ওয়াকফ সংশোধনী বিলের গুরুত্ব বোঝেননি? তাই কি যখন ওয়াকফ বিলের সংশোধনী লোকসভায় পেশ করার আগে গুরুত্বপূর্ণ আলোচনা চলছে, সেই পর্বে অনুপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের এই তিন সাংসদ? সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে, দলের এই তিন সাংসদের অনুপস্থিতিতে নাকি দলীয় নেতৃত্বের একান্ত ব্যাপক ক্ষুব্ধ হয়েছেন। কোচবিহারের জগদীশ বর্মা বাসুনিয়া প্রতিক্রিয়া দিতে গিয়ে জানিয়েছেন, পারিবারিক কারণেই তিনি ওই সময় লোকসভায় হাজির হতে পারেননি। ওই দিনই যে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আলোচনা করা হবে এবং বিলটি পেশ হবে তা নাকি তিনি জানতেন না। তিনি আগে থেকে জানলে অবশ্যই সংসদে উপস্থিত থাকতেন বলে জানিয়েছেন। বিধানসভা ভোটের আগে জোর ধাক্কা, ওয়াকফ ইস্যুতে শাসক দল ছাড়লেন দুই নেতা, বিদ্রোহী একাধিক। ওয়াকফ সংশোধনী বিল পাশের পক্ষে দলের সমর্থনের জেরে বিহারের শাসক দলের চির। মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে পদত্যাগপত্র পাঠিয়ে দল ছাড়লেন জনতা দল এর দুই বর্ষিয়ান নেতা। জানা গিয়েছে, দলত্যাগ করা নেতাদের মধ্যে আছেন মোহাম্মদ কাশিম আনসারি এবং দলের সংখ্যালঘু সেলের প্রধান মোহাম্মদ আশরাফ আনসারি। উল্লেখ্য, লোকসভার পাশাপাশি রাজ্যসভাতেও পাশ হয়ে গিয়েছে ওয়াকফ সংশোধনী বিল। মুসলিম সংগঠনগুলির পাশাপাশি বিরোধী দলগুলি শুরু থেকেই এই বিলের বিরোধিতা করে আসছিল। এরই মাঝে জেডিইউ এবং টিডিপির অবস্থান নিয়ে জল্পনা ছিল। তবে লোকসভায় বিলটি পাশ হওয়ার আগে হুইপ জারি করে জেডিইউ এবং টিডিপি উভয় দলই জানিয়ে দেয় তারা ওই ওয়াকফ সংশোধনী বিলের সমর্থন করবে। এই আবহে পূর্ব চম্পারণ জেলায় জেডিইউ এর মেডিকেল সেলের মুখপাত্র কাশিম আনসারি মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন। চিঠিতে কাশিম আনসারি ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ সম্পর্কে জেডিইউ এর অবস্থানের সমালোচনা করেছেন। তার কথায় লক্ষ লক্ষ মুসলিম এবং দলীয় কর্মীর জন্য দলের এই অবস্থান জোর ধাক্কা। তিনি আরও বলেছেন, লোকসভায় লালন সিং যে সুর ও স্টাইলে ওয়াকফ সংশোধনী বিলকে সমর্থন করেছেন তাতে তিনি গভীরভাবে আহত হয়েছেন। তার আরও দাবি, পসমন্দা মুসলিমদের বিরোধী এই বিল। আনসারির অভিযোগ, দলের এই বিষয়ে কোনো ধারণা নেই। এদিকে আশরাফ নিজের চিঠিতে লিখেছেন, লাখ লাখ মুসলিমের আগে মনে করতেন যে জেডিইউ একটি ধর্মনিরপেক্ষ দল, তবে সেই ধারণা ভেঙে গিয়েছে। তার কথায়, আমার মতো লাখ লাখ জেডিইউ কর্মী আহত হয়েছেন। অপরদিকে জেডিইউর এমএলসি গুলাম ঘাউস ইতিমধ্যে ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। ঈদের দিন লালু প্রসাদ যাদবের সঙ্গেও দেখা করতে গিয়েছিলেন তিনি। অন্যদিকে জেডিইউ জাতীয় সাধারণ সম্পাদক গুলাম রসুল বালিয়াভিও ওয়াকফ বিল নিয়ে এনডিএ সরকারের বিরোধিতায় সরব হয়েছেন। এদিকে দলের অন্দরে এই বিদ্রোহ চলার মাঝে গতরাতে রাজ্যসভায় জেডিইউ সাংসদ সঞ্জয় কুমার ঝা বলেন, বিহারের মুসলিম জনসংখ্যার তিয়াত্তর শতাংশ পসমন্দা মুসলিম, তারা প্রথমবারের মতো ওয়াকফ বোর্ডে প্রতিনিধিত্ব করতে পারবেন। তিনি বলেন, এই বিল নিয়ে মুসলিমদের মধ্যে গুজব ছড়ানো হচ্ছিল, কিন্তু রাজ্যসভায় আলোচনার পর পরিস্থিতি স্পষ্ট হয়ে যাবে। সঞ্জয় ঝায়ের মতে, এই আইনের বাস্তবায়িত হলে তা সত্যিকার অর্থে দরিদ্র মুসলমানদের জন্য কাজ করবে।
গন্ডগোল হলে দুর্গাপুজোই বন্ধ করে দেওয়া হবে, রামনবমীর মিছিলে অনুমতি হাইকোর্টের। শর্ত সাপেক্ষে হাওড়ায় রামনবমীর মিছিলে অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। শুক্রবার হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর জানিয়েছেন, যে যে শর্ত দেওয়া হচ্ছে সেগুলি মেনে রামনবমীর মিছিল করতে পারবে অঞ্জনী পুত্র সেনা এবং বিশ্ব হিন্দু পরিষদ। তবে ধাতু দিয়ে তৈরি কোনো অস্ত্র নিয়ে আসা যাবে না মিছিলে। সেই সঙ্গে কোনো সংগঠন কতক্ষণ মিছিল করতে পারবে, তাতে কতজন অংশগ্রহণ করতে পারবেন তা একেবারে বেঁধে দিয়েছে হাইকোর্ট। আর সেই রেশ ধরেই দুর্গাপুজোর প্রসঙ্গ উত্থাপন করেন বিচারপতি ঘোষ। তিনি প্রশ্ন তোলেন, দুর্গাপুজোয় কোথাও গন্ডগোল হলে কি পুরো পুজোই বন্ধ করে দেওয়া হবে? রামনবমীর মিছিলের জন্য হাইকোর্টে মামলা। আর সেই প্রশ্নের উত্তরের মধ্যেই রামনবমীর মিছিলের অনুমতি দেওয়ার কারণ যে লুকিয়ে আছে সেটা বুঝিয়ে দিয়েছে হাইকোর্ট। যে মিছিল নিজেদের নির্ধারিত রুটেই করার আবেদন জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল অঞ্জনী পুত্র সেনা এবং বিশ্ব হিন্দু পরিষদ। দুই সংগঠনের তরফে দাবি করা হয়, তারা যে রাস্তা দিয়ে মিছিল করতে চাইছে তা প্রশাসন বদলে দিচ্ছে। নিজেদের নির্দিষ্ট রুট ধরেই রামনবমীর মিছিল করার অনুমতি চায় হাইকোর্টে। কোন কোন শর্ত মেনে চলতে হবে সেই পরিস্থিতিতে হাওড়া স্থানীয় মানুষরাও হাইকোর্টের দ্বারস্থ হন। সব পক্ষের সওয়াল জবাব শোনার পরে শুক্রবার হাইকোর্ট জানিয়েছে, শর্ত সাপেক্ষে মিছিল করতে পারবে অঞ্জনী পুত্র সেনা এবং বিশ্ব হিন্দু পরিষদ। হাইকোর্ট কি কি শর্ত বেঁধে দিয়েছে তা দেখে নিন। এক, ধাতুর তৈরি কোনো অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না। মিছিলে অংশগ্রহণকারী কারো কাছে সেই অস্ত্র রাখা যাবে না বলে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। দুই, অঞ্জনী পুত্র সেনা সকাল আটটা তিরিশ মিনিট থেকে দুপুর একটা পর্যন্ত মিছিল করতে পারবে। তিন, বিশ্ব হিন্দু পরিষদ মিছিল শুরু করতে পারবে দুপুর তিনটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত মিছিল করতে পারবে। চার, অঞ্জনী পুত্র সেনা এবং বিশ্ব হিন্দু পরিষদের মিছিলে যারা অংশগ্রহণ করবেন তাদের প্রত্যেকের কাছে পরিচয়পত্র থাকতে হবে। পাঁচ, অঞ্জনী পুত্র সেনা হোক বা বিশ্ব হিন্দু পরিষদ, কোনো সংগঠনেরই মিছিলে পাঁচশো জনের বেশি যোগ দিতে পারবেন না, অর্থাৎ মোট এক হাজার জন মিছিল করতে পারবেন। ছয়, হাইকোর্ট জানিয়েছে পিভিসি দিয়ে তৈরি ধর্মীয় প্রতীক আনা যাবে রামনবমীর মিছিলে।